যাচাই বাছাই সম্পন্ন হয়ে আমাদেরকে যাদেরকে বৈধ ঘোষণা করেছে, আমি রাজশাহী ৩ পবা মোহনপুর জাতীয় সংসদের ৫৪ নম্বর আসন থেকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাকে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আসলে আজকের প্রতিক্রিয়া আমার কাছে ওই রকমই যে আপনারা জানেন, যে সবাই জানেন, বাংলাদেশের মানুষ জানে, ওটা বিশ্ববাসী জানে, ৩০ ডিসেম্বর আমাদের সবার অনুভূতির একটা স্পর্শকর অধ্যায়, সেটা হচ্ছে গত হয়ে গেছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। আজকে তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে, স্নেহ ভালোবাসা দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছেন। তার কথা খুব মনে পড়ছে। আর তিনি কিছু তার জানাজাতেই কিছু শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে, বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য উনি আপোষহীন ছিলেন, কোনো অপশক্তির কাছে মাথা নত করেন নাই। আমরা মনে করি তিনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে নির্দেশনা দিয়ে গেছেন দেশবাসীর কাছে, গোটা জাতিকে এবং দলগতভাবে আমাদেরকে, আমরা সেইগুলি বাস্তবায়ন করার জন্য যদি সচেষ্ট থাকতে পারি, তবেই আগামীর বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে।